এর আগে আমি অনেক ভিডিও তৈরি করেছি নেট speed test নিয়ে, বাট সেগুলো ওই প্রসেসগুলো অনেক পুরনো হয়ে গেছে, ওই পদ্ধতিগুলো অনেক পুরনো হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের দেখাবো এই দু হাজার চব্বিশে আমি কিভাবে নিজের ইন্টারনেট স্পিড চেক করি আর তোমরা কিভাবে তোমাদের ইন্টারনেট স্পিড চেক করবে সেটাও তোমাদের দেখাবো। আমি তিনটে পদ্ধতি পরপর দেখিয়ে যাবো। ওকে, তো লাস্ট যে পদ্ধতির ব্যাপারটা আমি বলবো, যে প্রসেসটা বলবো, সেই প্রসেসটার দ্বারা আমি আমার ইন্টারনেট চেক করি। ওকে, আর তোমরা খুব সহজে বুঝে যাবে তোমাদের ইন্টারনেট প্রোভাইডার তোমাদেরকে ঠকাচ্ছে কিনা। মানে তুমি যে টাকার ইন্টারনেট প্যাকেজ মারছো তোমার প্রোভাইডার সেই টাকার উপর বেস করে সঠিক ইন্টারনেটটা দিচ্ছে কিনা খুব সহজে তোমরা বুঝে যাবে। তো চলো ফোন স্ক্রিনে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক কীভাবে ওয়াইফাই স্পিড চেক করতে হয়। তো আমরা ফোন স্ক্রিনে চলে এলাম। এখন আমরা আমাদের ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবো। ওকে, তো আমরা যেহেতু গুগলটা ইউজ করি তো আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। ওকে, তো এখানে আমরা সার্চ করব ফার্স্ট ডট কম। প্রথম যে ওয়েবসাইটটা আমি সার্চ করে তোমাদের দেখাবো সেটা হলো ফার্স্ট ডট কম। তো এখানে আমরা লিখবো ফার্স্ট ডট কম। ওকে, তো এই ওয়েবসাইটটা তোমরা এখানে সার্চ করবে। দেখো সার্চ করার পরে তোমাদের আর কিছুই করা লাগবে না, ওরাই এখানে তোমাদের এমবিপিএস শো করাবে। ওকে, তো দেখো এখানে এখনও লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে তোমার এমবিপিএস কত স্পিডে চলছে সেটা দেখিয়ে দেবে ওরা। তো দেখো এখানে এটা হয়ে গেছে, এই যে your internet speed is twenty three Mbps. দেখো এই যে পাশে যে একটা রিট্রাই আইকন আছে, এখানে ক্লিক করে তোমরা আবার ওটা রিফ্রেশ করতে পারো। ওকে, আবার নতুন করে তোমার এমবিপিএস কেমন দিচ্ছে সেটা ওরা দেখিয়ে দেবে। তো আমরা ব্যাকে চলে যাব। সেকেন্ড যে ওয়েবসাইটটা, যেটা আমার মনে হয় অনেক ভালো, বাট লাস্ট ওয়েবসাইটটা থেকে কিন্তু আমিও চেক করি, কারণ লাস্ট ওয়েবসাইটটা আরও ভালো মনে হয় আমার। তো আমি সেকেন্ড ওয়েবসাইটটা তোমাদের দেখাচ্ছি। সেকেন্ড ওয়েবসাইটটা হলো, আমরা এখানে সার্চ করবো speed test by O O K L A, Ookla. Okay, এটা সার্চ করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তোমরা কি করবে, এই যে প্রথম যে ওয়েবসাইটটা এখানে তোমরা ক্লিক করবে। তো দেখো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তোমরা কি করবে, বাইরে কোনো একটা ফাঁকা জায়গায় ক্লিক করে দেবে। ক্লিক করলে দেখো তোমাদের সামনে এই যে গো অপশানটা ভাইব্রেট হচ্ছে, এটা চলে আসবে। তোমরা এই যে গো এই যে বাটনটার ওপর ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করলে ওটা কানেক্টিং হবে। বাট একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যখন নেট স্পিড চেক করবে অবশ্যই তোমাদের ওয়াইফাইটা তোমাদের ফোনের সাথে কানেক্ট রাখবে, মানে যে ফোনে চেক করবে বা যদি তোমরা ডেস্কটপে চেক করো সেখানে কানেক্ট রাখবে। ওকে, তো দেখো এখানে এখনও লোডিং হচ্ছে। তো আমাদের লোডিং কমপ্লিট হয়েছে। দেখো আগেরটা কিন্তু টোয়েন্টি থ্রি পয়েন্ট সামথিং কিছু দিয়েছিল, কিন্তু এখন দেখো ডাউনলোড স্পিড দিচ্ছে twenty six point zero nine Mbps. এবারে আমরা দেখব লাস্ট ওয়েবসাইট, যেখান থেকে আমি সার্চ করি আর অধিকাংশ মানুষ যারা জানে ওখান থেকেই সার্চ করে। তাই আমি তোমাদেরকে এবার এই ওয়েবসাইটটা দেখাবো। তো আমরা একটা নতুন ট্যাব ওপেন করে নেব। ওপেন করে এখানে আমরা লিখব গুগল ফাইবার speed test, এটা লিখে আমরা সার্চ করব। ওকে, সার্চ করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখো এখানে লেখা আছে internet speed test, check broadband speed, এখানে তোমরা ক্লিক করবে। ওকে, এখানে ক্লিক করার পরে দেখো একটা ওয়েবসাইটের মতো ওপেন হবে, বাট তোমরা কি করবে, স্ক্রল করে একটু নিচে আসবে। নিচে এসে দেখো আগের ওয়েবসাইটটার মতো ভাইব্রেট হচ্ছে, একটা গো লেখা আছে, এখানে তোমরা ক্লিক করবে। ওকে, ক্লিক করার পরে দেখো এই যে ডাউনলোড লেখা না, এখানে একটা গ্রাফ শো হবে। দেখো গ্রাফ শো হচ্ছে না, এইভাবে এই গ্রাফটা কমপ্লিট হওয়ার পরে আবার আপলোড লেখা, এখানে গ্রাফ উঠবে। মানে এখানে তুমি ডাউনলোড স্পিড কত দিচ্ছে সেটাও দেখতে পাবে, আবার আপলোড স্পিড কত দিচ্ছে সেটাও দেখতে পাবে। তো আগের গ্রাফটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন সেকেন্ড গ্রাফটা স্টার্ট হয়েছে। ওকে, তো দেখো এখানে দুটোই কমপ্লিট হয়ে গেছে, দুটো গ্রাফই কমপ্লিট হয়ে গেছে। ডাউনলোড স্পিড এখানে দেখাচ্ছে নাইনটিন পয়েন্ট ফাইভ এমবিপিএস, মানে অনেকটা কম দেখাচ্ছে, বাট এটা কিন্তু পারফেক্ট আছে। আর এখানে দেখো আপলোড স্পিড দেখাচ্ছে সেভেন্টিন পয়েন্ট এইট এমবিপিএস, ঠিক আছে। তো তোমরা এই ওয়েবসাইটটা থেকে পারফেক্ট তোমাদের এমবিপিএস কত দিচ্ছে, তোমাদের স্পিড কত দিচ্ছে নেটের, সেটা দেখতে পারবে। আর তোমাদের ওয়াইফাই প্রোভাইডার যদি কোনোভাবে ঠকিয়ে দেয় না তোমাদের, ফটাফট তাদেরকে ধরে নিতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও সব ধরনের টেক আপডেট সবার আগে বাংলাতে জানার জন্য।